এলাকায় ড্রাগসের কারবার বন্ধ করতে গভীর রাতে তুমুল বিক্ষোভ, ড্রাগস কারবারিকে ধরে বেধড়ক মারধর। পরবর্তীতে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দিয়ে ড্রাগস কারবারি সহ আরও দুজনকে আটক করে। এলাকায় মাদকের কারবার বন্ধ করতে হবে দাবি এলাকাবাসীর। দীর্ঘ চার পাঁচ বছর ধরে রমরমিয়ে এই কারবার চালাচ্ছেন এলাকার এক দম্পতি। মাদকাসক্ত হয়ে পড়ছে এলাকার যুব সমাজ, বাড়ছে চুরি, নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারা। সোমবার রাতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার বাইসা এলাকার এই ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। এলাকার বাসিন্দাদের অভিযোগ, স্থানীয় দম্পতি হাবিবুর এবং রহিমা বিবি দীর্ঘ চার বছর ধরে দোকানের আড়ালে ড্রাগসের কারবার চালাচ্ছে। রমরমিয়ে গভীর রাত পর্যন্ত চলছে ব্যবসা। এর ফলে বিপথে যাচ্ছে যুব সমাজ। বাড়িতে শান্তিতে থাকতে পারছে না এলাকার মহিলারা। বাড়ির গবাদি পশু, সাবমার্সিবল পাম্প থেকে শুরু করে বিভিন্ন জিনিস চুরির ঘটনা ঘটছে। কিন্তু ওই দম্পতিকে এলাকার মানুষ কারবার বন্ধ করার কথা বলতে গেলে পাল্টা তাদের মারতে উদ্যত হচ্ছে এবং হুমকি দিচ্ছে। সোমবার রাতে ড্রাগস কারবারি হাবিবুরকে এক স্থানীয় এই কারবার বন্ধ করা নিয়ে প্রতিবাদ করেন। তারপর তাকে মারতে যায় হাবিবুর। সেই সময় এলাকায় ক্ষিপ্ত জনতা হাবিবুরকে বেধড়ক মারধর করে, তার দোকানের শাটার ভাঙতে উদ্যোগ হয়। ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। তারা হাবিবুর সহ আরও দুই যুবককে আটক করে নিয়ে যায়। বিক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষ। তাদের দাবি, এই কারবার বন্ধ করতে হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে, দীর্ঘ চার বছর পুলিশের চোখ এড়িয়ে কিভাবে রমরমিয়ে চলছিল মাদকের এই কারবার? এ বিষয়ে স্থানীয় বিক্ষোভকারীরা কি বললেন শুনুন।
ওই যে ডারস বিক্রি করছে, ডারস যখন খাইতে জুটে না টাকা, তখন আমাকে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছে, কার সাইকেল নিয়ে যাচ্ছে, কার বাচ্চাদের কোনো জিনিস ব্যাগটা করে থাকছে, ব্যাগটা নিয়ে চলে যাচ্ছে। ওই যে হবিকে বলছে তো হবি বন্দুক নিয়ে চলে যাচ্ছে আমাদের বাড়ি। ছেলেরা ছিল না, মেয়েদের কাছে বলছে অত্যাচার করবো, তোকে রেপ করবো, তোমাকে ইয়ে করবো, এরকম করছে আমরাকে। চার বছর থেকে চলছে বিক্রি করা, চার পাঁচ বছর থেকে। ওই বন্দুক দেখাচ্ছে, গুলি দেখাচ্ছে, হ্যাঁসে দেখাচ্ছে, গ্যাস ফেলছে ছাদের উপর থেকে। আমার শ্বশুরে বলতে গেলে আমার শ্বশুরে হাতটা কেটে দিলে। এই এক মাস হলো। খাসির জন্য আমি চার দিন ভর আমার স্বামী অত্যাচার করলো আমাকে, ওর জন্য খাসি আমার চারটা চুরি হলো।
কি করব, এক তো এখানে ডারাস বিক্রি করছে, আমাদের তো ছাগল চুরি হচ্ছে, আজকে মোটরটা লাগালছি চুরি হয়ে গেল। এ তো বাচ্চাগুলো যে মানুষ করছি তো মানুষ করতে পারবো? ওই যে এখানে ডারাস বিক্রি করবে তো কিভাবে আমরা চলবো? বাড়ির পাশে এখানে বাড়ির পঞ্জরে বাড়ি, রাত বারোটা অবধি এখানে এসে লোকজন সব সময় বসে থাকছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.